ওই ডিষ্টি ডিষ্টি বাড়ির হাজি সাহেব মসজিদে আসছে, তাকে যাই জিজ্ঞাসা করে, বাবারে আপনার বাড়িতে বিয়ে নাকি? হ্যাঁ। এত গান বাজনা আপনার বাড়িতে সহ্য তো হয় না, আপনাদের এই অবস্থা কেন? বলছে, বাপ মানুষের বিয়ে জীবনে একবারই হয়, একটু সহ্য কর, একটা দিনই তো, ছেলে পেলে ইয়াং মানুষ একটু করতেছে, ধরতে হয় না। মৌলভীবাজারে মুসলমান একযোগে উত্তর দেন, আমরা দুনিয়া থেকে আল্লাহর কোনো বিধানকে সন্দেহ করি? হয় নাই, হয় না, ভালো করে বলেন, আমরা কি আল্লাহর কোনো বিধানে সন্দেহ করি? সন্দেহ করে? এত জোরে বলানোর কারণ আছে, বলি তো সন্দেহ করি না। এবারে হিসাব একটু মিলাই তো, আপনাদের এলাকায় বিয়ে শাদী হয়? ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, আত্মীয়র বিয়ে, নাতির বিয়ে, ভাস্তির বিয়ে হয় কিনা? ইসলামের বিয়ের মধ্যে দুইটা ফরজ, ইজাব আর কবুল, আর হচ্ছে আপনার জন্য দেনবহর। আর আল্লাহ নবী বলছেন আউলিম ওয়ালাউ বিশাতিন, সুযোগ থাকলে একটা ছাগল দিয়ে হলেও ছেলের বাড়িতে নিয়ে আসার পর অনুষ্ঠান করা। ইসলামের বিয়ে শেষ, কিন্তু সিলেট মৌলভীবাজারের বিয়ে কি এই তিনটাতেই শেষ হয়? 3 দিন আগের থেকে হলুদ, এর আগের থেকে মেহেদি সন্ধ্যা, তার আগে ড্যান্স সন্ধ্যা, 7 দিন আগে বড় বড় ডেক নিয়ে যায়, বাড়ির সামনে লাগায় ডিষ্টি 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 ডিষ্টি, আছে কিনা? ওই ডিষ্টি ডিষ্টি বাড়ির হাজি সাহেব মসজিদে আসছে, তাকে যাই জিজ্ঞাসা করে, বাবারে আপনার বাড়িতে বিয়ে নাকি? হ্যাঁ। এত গান বাজনা আপনার বাড়িতে সহ্য তো হয় না, আপনাদের এই অবস্থা কেন? বলছে, বাপ মানুষের বিয়ে জীবনে একবারই হয়, একটু সহ্য কর, একটা দিনই তো, ছেলে পেলে ইয়াং মানুষ একটু করতেছে, ধরতে হয় না। আছে না? এইটা বলার দ্বারা আপনি কি বুঝাইছেন আপনি জানেন না। আপনি বুঝাইছেন ইসলাম যে ইজাব কবুল দিল, ইসলাম যে আপনার জন্য দেনমোহর দেওয়ার মধ্যে আনন্দ দিল, আর ইসলাম যে আপনাকে অলিমা করার অনুষ্ঠান দিল, এইটাতে আপনার মন ভরে না, ইসলাম পূর্ণ নাই। এর জন্য আপনার গান বাজনা করা লাগে, অসভ্যতা করা লাগে, বেহায়াপনা করা লাগে। এইটা যদি আপনি বলেন, আপনার স্বীকার করেন বা না করেন, উপরে উপরে আপনি বলতেছেন ইসলামের বিধান সন্দেহ করি না, কিন্তু আপনার আচরণে প্রমাণ করে ইসলামের বিধান নিয়ে আপনি পূর্ণ খুশি নয়, ঠিক না? মেয়ের বাড়ির থেকে জিজ্ঞাসা করছে কিছু দেওয়া লাগবে নাকি? বলে হাজি সাহেব মানুষ, উনার কাছে জিজ্ঞাসা করেন কোন লজ্জায় হাজি সাহেবের আল্লাহ কোনো অভাব দেয় নাই। জামাইদের সাথে কথা বলেন, জামাই বলছে কিচ্ছু দেওয়া লাগবে না, কি লাগবে আমার আল্লাহ সব দিছে। তবে যদি আপনারা বড় একটা টিভি দেন, ছেলে তো মেয়ের বাড়িতে নিয়ে শহরে থাকবে, ওখানে আপনার মেয়েই দেখবে। বড় একটা ফ্রিজ যদি দেন, আমরা এখান থেকে যখন ছোট ছোট মাছ, দেশি মাছ এইগুলা পাঠাবো, আপনার মেয়েই তো ওখানে রাখবে। আর যদি একটা ইয়ামাহা FZS দেন, তাহলে আপনার মেয়েকে নিয়েই ঘুরবে, আমাদের ছেলের কিছু দরকার নাই। সাথে সাথে বলছে বুঝে ফেলছে, আসলে আপনাদের মতো ভদ্র ফ্যামিলি হয় না, আপনাদের কোনো চাহিদাই নাই।
আছে না? আমার আল্লাহ বলল দেনমোহর, আর আপনি সিস্টেম করে আল্লাহকে ভূগোল বুঝাই খাইলেন যৌতুক। তার মানে আপনি উপরে বলতেছেন আল্লাহর বিধানে সন্দেহ করি না, কিন্তু আপনার এইটা না নিলে আপনার মন ভরে না। ছেলেকে এত বড় করছি, বিদেশে পাঠাইছি, তোমরা মেয়ে দিবে আর কিছু দিবে না, এটা হতে পারে নাকি? সামাজিক নিয়ম আছে না? কথা আছে না? আমি বলি ভাই, আমার কথা নয়, আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহর কথা। উনি বলছেন আপনি যৌতুক না খাইয়ে শুয়োরের গু ঘিয়ের মধ্যে ভাজে গরম ভাত দিয়ে খাইয়ে ফেলেন। হে বলি হুজুর এত বড় কথা, শুয়োরের গু, নাউজুবিল্লাহ, শুয়োরের গু আবার ঘিয়ের মধ্যে ভেজে কেমনে খায়? স্যার বলতেন কেন বলছে এই কথা? শুয়োরের গু খাওয়ার পরের দিন পরে মনে হয়েছে আহারে আমি গু খাইয়ে ফেললাম, আল্লাহ আমারে মাফ করে দাও। পায়খানা করে দিছেন, পেছন দিয়ে সব বাড়ায় গেছে, এদিকে তওবা করছেন, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আপনি যদি যৌতুক খান, আপনি আল্লাহর নিয়ম ভায়োলেট করেছেন, নবীর তরিকার উপরে হাত মারছেন, বান্দার হক নষ্ট করেছেন, মেয়ের বাপের প্রতি জুলুম করছেন। আপনি জুলুমের জন্য, বান্দার অধিকার নষ্ট করার জন্য, আল্লাহর হুকুম বেরখেলাপ করার জন্য, নবীর তরিকাকে নষ্ট করে দেওয়ার জন্য চারটা অপরাধ অপরাধী হয়েছেন। সব সম্পদ ফেরত দিয়ে ওর কাছে মাপ চেয়ে তারপরে আল্লাহর কাছে মাপ চাইলে মাপ। এইটা শুয়োরের গু খাওয়ার মতো, খালি মাপ চাইলে মাপ হবে না। বুঝছেন আপনারা? বুঝছেন আপনারা? আমার আল্লাহ বলছেন ওয়ার তাবদম, বেটা তুমি ভাব ধরছো উপরে উপরে, আল্লাহর বিধানে সন্দেহ করি না, ফুটে নিয়ে মারো, কিন্তু তোমার আচরণের মধ্যে প্রমাণ হয়ে গেছে তোমার আল্লাহর বিধান পছন্দ না। এরকম মুসলমান আপনাদের এলাকায় আছে কিনা? সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, তাছাড়া বিপদের বাজার হয়ে যাবে, বাজার হয়ে যাবে। আর একটা সমস্যা হয়েছে আমাদের এলাকায়, সেইটা হচ্ছে এত পরিমাণ যে এখন সুদখোর হয়েছে, দাদনখোর হয়েছে, ঘরে ঘরে সুদের ব্যবসা। মুরব্বীকে বলছে আপনি সুদ খান কেন? বলে রাখো, ব্যাকডেটেড ছেলে কোথাকার, this is modern world, in export business, import business, bank loan, everywhere is এই সুদ। সুতরাং সুদ ছাড়াই সমাজে চলে কিনা। এটা কি 1450 বছর আগে ওই মদিনার কি মাটির ব্যাংকের যুগ নাকি এখন ওয়ার্ল্ড ব্যাংকের যুগ? বাবা বলছে কি না? আমি বললাম সবই বুঝলাম বাবা, কিন্তু আপনি তো ওয়ার্ল্ড ব্যাংকও না, আপনি তো জনতা ব্যাংকও না, আপনি তো ব্যক্তিগতভাবে সুদে টাকা লাগান, এইটা কেন লাগান? আসরের নামাজের পর একজন গেছে, বাবারে 1000 টাকা দেন, বলছে হাতে টাকা নাই। 1000 টাকা দেন, বড় বিপদে আছি। বলে হাতে টাকা নাই। বললাম, বলছে বাবারে ভুল বুঝছেন আপনি আমাকে, আজকে বুধবার দিন আমাকে 1000 টাকা যদি দেন, আগামী শনিবারে 1250 টাকা কর করা আপনাকে দিয়ে দিব। বলছে বেকুব কোথাকার, মানুষের হাতে টাকা থাকে নাকি, বাড়ির চল।
বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা দেওয়ার পরে বলছে, শোন, যদি লাগে তো আরো বল, তোর চাষিও কিন্তু এই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান হয়ে গেল, আমি কিন্তু মসজিদে যাই জামাত ধরবো, দেরি করাস না আমাকে। আসরের নামাজ পড়ে এসে দাদনে সুদে টাকা লাগায়া আবার মাগরিবের নামাজ পড়তে যায়। এইরকম মুনাফেক মার্কা দাড়ি টুপিওয়ালা মুসলমান আছে কিনা?